আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলম উলাইকা লাহুমুল আমন ওয়া হুম মুহতাদুন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون أو بضع وستون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان. رواه البخاري ومسلم أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা আপনাদের সামনে আজকের দার্সে ঈমান সংক্রান্ত একটি হাদিস নিয়ে আমরা ইনশাআল্লাহ কথা বলবো। কারণ ঈমান হচ্ছে মানুষের সবচেয়ে বড় সম্পদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তি জিন্দেগির 23 বছরের 13 বছরই তিনি মানুষকে ঈমান শিক্ষা দিয়েছেন। মাক্কি জীবনের 13 বছরই তিনি মানুষকে ঈমান শিক্ষা দিয়েছেন। ঈমান ঠিক না থাকলে, ঈমান সঠিকভাবে না বুঝলেন বাকি আমলের কোনো ভিত্তি থাকবে না, কোনো মূল্য নেই। সুতরাং ঈমানটাকে আমাদের সঠিকভাবে সুন্দর করে বুঝতে হবে। ঈমান কাকে বলে, ঈমানের রোকন কয়টি, ঈমানের শর্ত কয়টি, কোন কোন কাজ করলে ঈমান ভেঙে যায়, এই বিষয়গুলি নিয়ে আমরা আপনাদের সামনে এই হাদিসের আলোকে আমরা আপনাদের সামনে ধারাবাহিকভাবে কথা বলার চেষ্টা করব। ওমা তাওফিকুনা ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যে হাদিসটি আপনাদের সামনে তেলাওয়াত করছি তার সরল অর্থ হচ্ছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা আও ওয়া সিত্তুনা শুবা, ঈমানের 70 বা 60টির অধিক শাখা রয়েছে। ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, এই শাখাগুলির মধ্যে সর্বোত্তম হলো এই কথা বলা, এই কথার সাক্ষ্য দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নাই। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক, আর ঈমানের শাখাগুলির মধ্যে সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করা, দূর করা। আল হায়াউ শুবাতুন মিনাল ঈমান, লজ্জাশীলতা ঈমানের একটি শাখা বা প্রশাখা। হাদিস ইমাম বুখারী মুসলিম তাদের নিজ নিজ কিতাবে সংকলন করেছেন। সম্মানিত উপস্থিতি, প্রাণপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা প্রথমে জানার চেষ্টা করব ঈমান কি, ঈমান কাকে বলেন।
ঈমান শব্দটি আরবি শব্দ। এই শব্দটি আল আমনু এই শব্দমূল থেকে গঠিত হয়েছে। আল আমনু এই শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা লাভ করা, নিশ্চিন্ত হওয়া, নিরাপদ থাকা। এই শব্দটি আল আমনু শব্দটি দিদ্দুল খৌফি ওয়াল অসাক্ষী, অর্থাৎ ভয় এবং সন্দেহের বিপরীত হচ্ছে ঈমান। সন্তান যেমন মায়ের কোলে, পিতামাতার কোলে যেমন নিশ্চিন্ত হয়, একজন মমিন যখন ঈমান আনেন তখন ঈমানের কারণে সেই মমিন আল্লাহর কাছে এবং সমস্ত মানুষের কাছে সে নিরাপত্তা লাভ করে, নিশ্চিন্ত হয়, নিরাপদ থাকতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা আল আনামের, সূরা আনআমের 82 নম্বরে আল্লাহ বলেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম, ঈমান আনার পর ঈমানের সঙ্গে জুলুম তথা শিরকের সংমিশ্রণ করে নাই, উলাইকা লাহুমুল আমন, তারাই হচ্ছে নিরাপদ প্রাপ্ত, নিরাপদ থাকবে, তাদের জন্য নিরাপত্তা, অহুম মুহতাদুন, এবং তারা হিদায়াত প্রাপ্ত। অর্থাৎ যারা ঈমান আনার পর কালিমার ঘোষণা দেওয়ার পরে যারা সে ঈমানের সঙ্গে শিরিক, বেদাত এগুলির সংমিশ্রণ ঘটায় নাই, এগুলির সঙ্গে আপোষ করে নাই, এই সমস্ত লোকেরাই প্রকৃতপক্ষে মমিন এবং তাদের ঈমানটাই, তাদের ঈমান আনার কারণে তারা এই কারণে তারা নিরাপদ থাকবে, নিরাপত্তা পাবে এবং তারাই প্রকৃতপক্ষে হিদায়াত প্রাপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদের সূরা নূরের 55 আয়াতে আল্লাহ বলেছেন যে ওয়ালিউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, অর্থাৎ আল্লাহ ওই আয়াতে বলেছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যে ব্যক্তি ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কর্ম করবে, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, অবশ্যই এই ঈমানের কারণে, এই প্রকৃত অর্থে নির্ভেজাল ঈমানের কারণে আমি তাদেরকে রাষ্ট্র খেলাফত দান করব, যেভাবে তাদের পূর্ববর্তী সলফে সালেহিনদেরকে আমি খেলাফত দান করেছিলাম। ওয়ালাইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, এবং আমি তাদের জন্য সেই দিনকে প্রতিষ্ঠা করব যে দিনটাকে আমি তাদের জন্য মনোনীত করেছি। ওয়ালাইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফি আমনা, এবং এই ঈমানের কারণেই আমি তাদের ভয় ভীতিকে নিরাপত্তা দ্বারা, শান্তির দ্বারা পরিবর্তন করে দিব। কারণ ইয়াবুদুনানি ওয়ালা ইউশরিকুনা বি শাইয়্যা, কারণ তারা শিরিক মুক্ত ইবাদত বন্দী করেছে, গোলামি করেছে। ওমান কাফারা বাদা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন, আর যে ব্যক্তি ঈমান আনার পরও কুফরি করবে সে ব্যক্তি অবশ্যই ফাসিক হবে। সুতরাং ঈমান শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা।